ইয়া আল্লাহ ইয়া রহমান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا سيدنا হয় নাই হয় বেনায়ার এ ভুবন মাঝার কোন কালে কোন দেশে এহেন সুজন আল্লাহুম্মা মাওলানা আলে সাইয়্যিদিনা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহুম্মা ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি। জলওয়াগার মিমোহা মিমোদাল জলওয়াগার বেনজির বেমিসাল আল্লাহুম্মা ওয়া আলা মুহাম্মদ ওয়া আলা আলি। अर्शों से ज्यादा मुर्तबा वाला रोज़ाए रसूलुल्लाह का, उसी रोज़ाए मदीना अनवर पे लाखों सलाम या नबी। या रसूल या हबीब मालाइका सलावात। জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি যে এই গোলামদের হও মদদগার ইয়া রাসূলুল্লাহ। আমার মরণের কালে রসুল আপনাকে নিকটে পেয়ে থাকবে না যন্ত্রণা থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াত। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الآمين مصطفى ما جاء إلا رحمة لل সকলে যাইরে হাতের সাথে দিলের হাত তুলে মাবুদের দরবারে কেঁদে কেঁদে বলেন আল্লাহুম্মা আমিন। হতে পারে মোনাজাত আপনার আমার জীবনের শেষ মোনাজাত, আখির মোনাজাত মনে করে দোয়া কবলে তরুমেদার হয়ে মাবুদের দরবারে আসামি সেজে কেঁদে কেঁদে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান চিরগুনাহগার মহাপাপী মিসকিনের দল। কুটি কুটি গুনার বোঝা গাঠুরি বেঁধে মাথায় নিয়া তোমার শাহী দরবারে আমরা ভিক্ষার হাত তুললাম। আজ পবিত্র খাজা রজনী হিজবুল্লাহর ইমামের মহাহুকুম মাথায় করে আমরা গোলাম গুনাহগার দাঁড়ায়া দাঁড়ায়া খতম মিলাদ শরীফ পাঠ করলাম। তোমার হাবিবে পাককে সালাতু সালাম জানাইলাম। ভুল ত্রুটি বেয়াদবি মাফ করো, মাফ করে দয়া করে তুমি কবুল করো আল্লাহ, কবুল করে সব নজর পৌঁছাও বিশ্বের দরদি পাপী তাপি উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার প্রিয় নবীর রওজায় সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও।
নজর পৌঁছে দাও নবীজির আওলাদ আল ওয়াসব, তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুন জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালা সত্য দিনের জন্য যাহারা শাহাদাতের পেয়ালা পান করলেন, আল্লাহ সকল শুহাদায়ে কারবালার পবিত্র মাজারে দয়া করে সব নজর পৌঁছায়া দাও, সব নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আমার আকা, আমার সাহেব, আমার পেশোয়া, আমার দস্তগীর, আমার দরদি বান্ধব, যেই দরদি বান্ধব রব্বুল আলামিন আঠারোই বৈশাখে আমাদেরকে পাগল পারা বানাইয়া আমার আমাদেরকে ঘুমের ঘরে রেখে এই সময় তোমার সান্নিধ্যে তিনি চলে গেলেন। হে মাওলা, যে বান্ধব নিজে না খায়া মুরিদানদেরকে খাওয়াইলেন, নিজে না ঘুমাইয়া মুরিদানদেরকে ঘুম পাড়াইলেন, আল্লাহ আমার দরদি বান্ধবরে কি দিয়ে নজরানা দিব গো? দিবার মতো এমন কোন আমল আমাদের নাই, এমন কোন বন্দেগি আমাদের নাই। আমাদের চোখের পানি, আমাদের মনের নালিশ আমার দরদি বান্ধবের নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছায়। বান্ধব তুমি তাকায় দেখো, তোমার পাগলেরা তোমার পাক দায়রায় হাজির হইয়া কেউ বা অভাবের মামলা নিয়া, কেউ বা ঋণের বোঝা নিয়া, কেউ বা মা হারাইয়া, কেউ বা বাবা হারাইয়া, কেউ বা আমার সত্তার ভাইয়ের মতো সন্তান হারাইয়া, কেউ বা স্ত্রী হারাইয়া তোমার পাক দরবারে এসে চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহ আমার বান্ধবীর ইজ্জতের দোহাই দিয়া বলি গো আল্লাহ, আমাদের সকলের নালিশ গুলা দয়া করে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আমাদের কাউরে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আমার বান্ধবের খাতিরে আমাদের সকলের মুনাজাত তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন শ্যামপুর থানার আমার এক জাকের ভাই তার বাবার জন্য দোয়া চাইলেন, আল্লাহ তুমি তার বাবাকে দয়া করে কবুল করে নাও। রব্বুল আলামিন আমার সাত্তার ভাই আল্লাহ কলিজার টুকরা সন্তান হারাইয়া পাগল পারা হয়ে আছে গো আল্লাহ, আমার সাত্তার ভাইয়ের কলিজার টুকরা সন্তানকে আমার কেবলাজান হুজুরের খাতিরে তুমি কবুল করে নাও।
সি রশিদ ভাই রব্বুল আলামিন তার স্ত্রী হারায়া কান্দে, আল্লাহ তুমি দয়া করে তার স্ত্রীকে কবুল করে নাও। রব্বুল আলামিন আমার কেবলাদার হুজুরের প্রতিষ্ঠিত জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ। জাকের পার্টির নেতা কর্মীদের কবুল করে নাও। সামনে মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ উরুসে খাস আঠারোই বৈশাখ, আমাদেরকে জানে মালে খেদমত করার তৌফিক তুমি দান করে দাও রব্বুল আলামিন। আর আমার দয়াল বাবা সব নজর পৌঁছাও। কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজুয়া ফাজান সাহেবানি, মরহুমা রব্বুল আলামিন শ্রদ্ধেয় বড় দুলা ভাইজান, মই আম্মা জান তালুজান, খালামণি পাখরিয়া বড় গড়িয়ায় কেবলাজান হুজুর পাকের আব্বা জান আম্মা জান, দাদা দাদি নানা নানি সকলের আরো আফাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও, সব নজর পৌঁছায়া দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামি আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামি আউলিয়া তিনাদের যত মুরিদান, বিল খুসুস জামানার সত্য জিন্দা পীর লক্ষ কোটি কোটি জাকেরানদের দাদা পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরের নূরের হুজরায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও, সব নজর পৌঁছায়া দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, হাজারান মজলিস আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় গানা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যে যেখানে অসীন দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, আল্লাহ তুমি দয়া করে সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও, সকলের কবরে মদিনাওয়ালার নূরের বাতি তুমি জ্বালাইয়া দাও। আমরা যারা হাত তুললাম আমাদের সকলের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও, আমাদের জন্য তোমার রহমতের দরজা খুলে দাও, আমাদের যার যত পেরেশানি আছে দূর করে দাও। বর্তমান জমানার গজব থেকে আমাদেরকে দয়া করে তুমি হেফাজত করো আল্লাহ। আমার কেবলাজান হুজুরকে আমাদের উপর তুমি দয়া করে রাজি ও খুশি করে দাও। আমার কেবলাজান হুজুরের পাক তোলা জমাদের ভিক্ষা দাও আল্লাহ। তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মুমিন মুসলমানদের ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে দয়া করে তুমি শামিল করে দাও আল্লাহ। গাজার মুসলমানদেরকে দয়া করে তোমার রহমতের চাদরে হেফাজত করো আল্লাহ। তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত মানবতার পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য আমার কেবলা জান হুজুরের দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আদ্দাদি উত্তরাধিকার, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করে আল্লাহ। হযরত খাজা বড় সাসামিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু সাসামিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে সবাইকে তুমি কবুল করে নাও। তোমার রব্বুল আলামিন তোমার নামের লজ্জত, তোমার নামের মধু দাও আল্লাহ। জাকের পার্টি রব্বুল আলামিন ইসলামী ঐক্য, রব্বুল আলামিন জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টের সম্পাদক আমার রব্বুল আলামিন সারোয়ার ভাই দোয়া চাইলেন, আমার আব্দুল্লাহ ভাই হাবিব ভাইয়ের জন্য দোয়া চাইলেন, এমনি ভাবে আমার উত্তরখানার হাবিব ভাই মা অসুস্থ দোয়া চাইলেন, উজ্জ্বল ভাই সহ আল্লাহ আমার কত জাকের ভাইরা কত নালিশ নিয়া তোমার দরবার হাত তুলে আছে, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলে বসে আছে। রব্বুল আলামিন তোমার বন্ধুর এই পবিত্র দায়রা বিশ্বরীর বেসালত মঞ্জিল পাক দরবার শরীফের পাহারায় যারা খেদমতে নিয়োজিত আছে, বিভিন্ন ডিপার্টমেন্টে যারা খেদমতে আছে, দয়া করে সকলের খেদমত তুমি কবুল করে নাও আল্লাহ। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ তথা বিশ্ব ফাতিহা শরীফে আমাদেরকে জানে মালে খেদমত করার তৌফিক তুমি দান করে দাও। এই ক্ষমতা আমাদের ভিক্ষা দাও, একটা মুহূর্ত যেন তোমার না বলি, তোর নাম লইতে লইতে, তোর গুণ গাইতে গাইতে, তোর হাবিব পাকের পবিত্র জামাল মোবারক দেখতে দেখতে আমাদেরকে খাতেমা বিল খায়ের করিও। আর আমাদের বিদায় বেলায় আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।